আজকের রেসিপি পুর ভরা কাকরোল। কাঁকরোলগুলোকে প্রথমে দু টুকরো করে কেটে নিলাম। এরপর একটা পাত্রে জল নিয়ে কাঁকরোলগুলো দিয়ে একটু নুন দিয়ে ভাপে বসিয়ে দিলাম। নিয়ে নিচ্ছি একটু চালের গুঁড়ি, সুজি, লঙ্কা গুঁড়ো, হলুদ, কালো জিরে, নুন, চিনি ভালো করে মিশিয়ে নিয়ে জল দিয়ে আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নেব। আজকে আমি একটা জিনিস ভুল করেছি, গরম তেল দেওয়া হয়নি এই ব্যাটারটার মধ্যে, আর একটু বেকিং সোডা বা বেকিং পাউডারও দেওয়া হয়নি। এই কারণের জন্য আমার একটু শক্ত শক্ত হয়ে গেছিলো। যাই হোক, পুরগুলো রেডি করে নেব। সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা বেটে নিয়ে নারকোল কোড়া দিয়ে নুন চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। নেওয়ার পর সেদ্ধ করা কাঁকরোলগুলোর মধ্যে পুরগুলো ভালো করে ভরে দিয়ে ব্যাটারে ডুবিয়ে নিয়ে ছাঁকা তেলে ভেজে নেবো বেশ লাল লাল করে। ওই যে বললাম আজকে আমি বেকিং সোডা বা বেকিং পাউডার দিইনি, আর এদিকে গরম তেলও ব্যাটারটার মধ্যে দেওয়া হয়নি, এই জন্য আজকে কেমন শক্ত শক্ত লাগছিল।